মর্নিং। আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এই সকালবেলা আমরা দেবাদিদি একটু বেরোচ্ছি, একটা কাজ আছে সেই কারণে। তো ঠান্ডা লাগছে না, তো প্রচুর ঠান্ডা লাগছে। তো দেখো বাচ্চাটা স্কুল যাচ্ছে, আর আমার বাবার কি অবস্থা, ঠান্ডায় বসে আছে, নাকে কিছু দেওয়া দিয়েছি এমনি। এত ঠান্ডা লাগছে, ও কথা বলতে পারছি না।
আঙুলটা দে না।
ইস, দেখো পুরো বাচ্চাগুলো কি কষ্ট বলো ঠান্ডার মধ্যে।
হুম হুম।
দেখো বাবাই দেখলে তো এখনই বলতো মামা কষ্ট হচ্ছে তোদের।
ও এখানে কি রাস্তা গাছ?
খাই না খাই অনেকটা করা দিতেই হবে। আরে এই গেট খোলা রইলো যে, বন্ধ করবো না? চলে এসেছি কাজটা সেরে। কি ঠান্ডা লাগছিল বাপরে বাপ, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। আমি তো পুরো ঠক ঠক করে কাঁপছি। চলো এবার ঘরে ঢোকা যাক। ওয়েদারখানা একবার দেখো, আজকে তো একদমই মনে হচ্ছে রোদ উঠবে না, কি অবস্থা। এসে কালকে জামা কাপড়গুলো মেলেছিলাম, শুকিয়ে গেছে, কিন্তু ঠান্ডা। আমি তো সকালবেলা বেরিয়েছিলাম, একটু দরকারে গেছিলাম, আমি আর জয় এসছি। টুপিটা পরেছি, চুলগুলো কেমন হয়ে গেছে, টুপি না পরে উপায় নেই। আমি একটু বেরিয়েছিলাম, আমি আর জয়, দেখছি কি মানে বাইরে একদম ধোঁয়াশা, প্রচণ্ড ঠান্ডা, আমি প্রচণ্ড ঠান্ডা, আমি ঠক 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 করে কাঁপছি। হ্যাঁ, কিন্তু দরকার ছিল, যেতেই হতো, সেই কারণেই গেলাম। আর এই যে বাবার স্যার এসেছিল, এতক্ষণ পড়ছিল, পড়া হয়েছে? বাহ।
হ্যাঁ,
আর বাবার তো ঠান্ডা লাগে না, বাবা এই একবার সানে ঢুকলে 1 ঘন্টা বেরোতেই আর চায় না।
একবার একবার ধরো তুমি গায়ে জল ঢেলে দিলে তখন তোমার ঠান্ডা লাগবে না, কিন্তু
আর যদি শাওয়ারটা চালিয়ে দিলে তাহলে সারাক্ষণই শাওয়ারের তলায় দাঁড়িয়ে থাকা যায়।
কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা খুব খারাপ ছিল এখানে। কিন্তু যদি যখন মানে বাথরুম থেকে বেরোবে তখন
হু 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 করলে পাটা ঠান্ডা লাগছে, চটি পর। আমার পায়ের উপর দাঁড়িয়ে আছে দেখো। যাও চটি পরো, শোনো চটি পরো, চটি ছাড়া দাঁড়ানো যাবে না। আমি ঘরের মধ্যে একটা শতরঞ্চি পেতে দিয়েছি। এখন যাব হেসেল ঘরে, বাবারে, এখন যাব হেসেল ঘরে। আর এই যে এরকম একটা শতরঞ্চি পেতে দিয়েছি আমি মেঝেতে। আর কম্বল ভাঁজ করিনি, কারণ কম্বল ভাঁজ করে কোনো লাভ নেই। কম্বল ভাঁজ করে এই কারণে লাভ নেই, একটু পরে কাজ টাজ করে কম্বলের তলায় আবার ঢুকে পড়বো, সেই জন্য কম্বলটা ভাঁজ করিনি। চলে এসেছি হেসেল ঘরে। আর ভাত নেমে গেছে, ডাল হচ্ছে, আর যা যা রান্না করব সেখানেও মানে যা যা রান্না করব সেগুলো ওখানে সবজি কেটে কুটে রেখে দিয়েছি। এখন জাস্ট রান্নাটা করলেই হয়ে যায়। আর বাইরের ওয়েদার দেখে আমার একদমই ভালো লাগছে না গো কিছু। আর মানে আমাদের এখানে কিন্তু ফাংশন শুরু হয়ে গেছে, কাল থেকে শুরু হয়ে গেছে, এখনও আমরা যেতে পারিনি। কালকে যাবো কি করে? একে তো ঠান্ডা, তার মধ্যে কালকে বৃষ্টি হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। ও বাবা, বলতে না বলতে এখানে বৃষ্টি হচ্ছে অলরেডি, বৃষ্টি হচ্ছে। বলো শীতের মধ্যে বৃষ্টি হলে কেমন লাগে? ভালো লাগছে না, খুবই কষ্ট। জলে হাত দিয়ে কাজ করতে যে কি কষ্ট হচ্ছে, আর রাস্তায় যারা বেরোচ্ছে কাজে কর্মে তাদের যে কি কষ্ট হচ্ছে সেটা তো আমি সকালবেলা বেরিয়েই বুঝতে পেরেছি। হ্যাঁ, দুপুর বাজে এখন 3:55, প্রায় বিকেল হয়ে গেল। আর আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া, স্নান টান সব কমপ্লিট। আর এখন একটুখানি বিছানায় কম্বলটা খোলাই ছিল, শুলাম। আর দেখো আমি কাকে নিয়ে এসেছি, এই যে, এই দেখো আমাদের গোপুসোনা। গোপুসোনা ওই ঘরে একা একা বসে থাকে ঠান্ডার মধ্যে, আমার খুব কষ্ট হয়। আর রোদ তো উঠছে না যে ওকে নিয়ে একটুখানি ছাদে যাই বা কিছু, তাই ভাবলাম আমার সোনাকে আমি এখানে নিয়ে চলে আসি। এই জন্য আমি বিছানার মধ্যে নিয়ে চলে এসেছি। ওকে আমাদের সাথে ঘুম পাড়াবো। আর ভেবো না যে এইভাবেই আমি সিংহাসনে রেখে দেবো, এই জামাটা ধুয়ে দেবো কালকে। আর যখন রাত্রিবেলা ওকে মানে আসনে শোয়াবো, ওর যে বিছানা আছে সেখানে যখন শোয়াবো তখন এই জামাটা ছাড়িয়ে এই কম্বলটা, ওর আরেকটা কম্বল আছে ওটা গায়ে দিয়ে, তোমরা দেখেছোই, ওই কম্বলটা গায়ে দিয়ে ও ঘুমোয়। তো রাত্রিবেলা এই সমস্ত জামা সোয়েটার সব ছাড়িয়ে তারপরে অন্য জামা কাপড় পরে ঘুম পাড়াবো। যেহেতু আমরা মানে বিছানার মধ্যে আমরা ঘুমোই, আমাদের সাথে এনে এখানটায় রেখেছি, তাই ওর সব আলাদা। দেখো বন্ধুরা, আমার গোপুসোনাকে আমি একটা সোয়েটার পরিয়ে সুন্দর করে কম্বলটা চাপা দিয়ে, মানে ঢাকা দিয়ে আমার কাছে নিয়ে এইভাবে কম্বলে নিয়ে শুয়ে আছি। কেন জানো তো, ঠান্ডা লাগছিল না, ওর বডি পুরো ঠান্ডা হয়ে থাকে আর আমার খুব খারাপ লাগে। ওই ঘরটা তো ভীষণই ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে, সেখানে আমি আজকে কম্বলের তলায় নিয়ে এসেছি, শুয়ে রেখেছি। আর বাবাই কি করছে দেখাই। আজকে কিসের উপরে বাবাই? এ বাবাই, কিসের উপর প্যারাগ্রাফ লিখছিস?
My sweet home.
কালকে একটা হয়েছিল, পাপা কি বললো?
হয়েছে।
হয়েছে তো।
যে লিখছে দেখো বন্ধুরা, কত ডিগ্রি দেখো, 19 ডিগ্রি। থাকতে পারছি না, এত ঠান্ডা লাগছে বাপরে।
দেখো আম্মা, এই যে এই কোয়েশ্চেনটা, এই যে একটা কোয়েশ্চেন এখানে,
কি দেখবো, কোনো মুখস্থ করতে আসিনি। ও হয়ে যাবে, মুখে পেন পেন দেবে না।
বাকি সব মুখস্থ হয়ে গেছে।
আর এটাও হয়ে যাবে, ভালো করে পড়ো, হয়ে যাবে।
বেশি কোয়েশ্চেন ছিল না, তবুও আমি মুখস্থ করতে পারিনি।
তুমি গায়ে গায়ে দাও, কম্বলটা দাও। হুম হুম হুম, গায়ে কম্বলটা দাও। আর আমাদের গোপু সোনা দেখো ওইভাবে শুয়ে আছে, ঢাকা চাপা দিয়ে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে ঠান্ডার মধ্যে, আর আমি শুয়ে আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন তো ঘড়ি কাটা 8:30, ঘড়ি কাটা এখন 8:30। আর আমি চাটা বানিয়ে তো বসে পড়েছি, মানে দৌড়ে গেছি, চাটা বানিয়ে দৌড়ে চলে এসেছি, আবার সেই কম্বলের তলায় ঢুকে পড়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। জয় অফিস থেকে চলে এসেছে, এসে চাটা খেয়ে একটু দোকানে গেল, সামনের দোকানটাতে গেল একটু, মানে একটু আমার ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আনতে হবে, সেগুলো আনতে গেল। আমাদের এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মানে এটা মানে শীতকাল না বর্ষাকাল কিছু বোঝা যাচ্ছে না, মানে প্রত্যেকটা ওয়েদারের সাথেই বর্ষা লেগেই রয়েছে। মানে গরমকালেও বৃষ্টি, শীতকালেও বৃষ্টি, বসন্তকালেও বৃষ্টি, মানে বর্ষাকালে তো কোনো কথাই নেই। আজকে চিন্তা করো, সারাটা দিন ধরে বৃষ্টি পড়ছে। এখন তো ভালোই জোরে বৃষ্টি পড়ছিল, জয় অফিস থেকে আসতে পারছিল না, তা আমাকে ফোন করে বললো ভালো জোরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা থামলে আসবে। এখন একটু থেমেছে বলে আসতে পেরেছে, বেরিয়ে পড়ে এসে গেছে বাড়িতেও। চাটা খেয়ে একটু বেরোলো, সামনের দোকানে গেছে। আর আমি এই যে এখন ঠান্ডার মধ্যে বসে আছি, একদমই ভালো লাগছে না, মানে রাস্তায় মানে ইয়ে একদম মানে শীতে ভুলভাল বকছি, একদমই ভালো লাগছে না যে উঠে গিয়ে কাজ করি। আর হচ্ছে কি বলে, আমাদের এখানে প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামে আজকে দুর্নিবার আসবে, দুর্নিবার শাহ আসবে। আজকের প্রোগ্রামে দুর্নিবার শাহ আসবে, কিন্তু প্রোগ্রামটা কতদূর সাকসেস হবে সেটাই ব্যাপার। যা বৃষ্টি হচ্ছে, এই ভিজা মাঠের মধ্যে মানুষ কি দাঁড়াতে পারবে? ওপেন ফাংশন তো, মাঠ তো একদম বৃষ্টিতে ভিজে গেছে। আর কজন দেখছে জানি না প্রোগ্রাম, তবে আমার তো কোনো যাওয়ার ইচ্ছে থাকলেও উপায় নেই, মোবাইলে দেখছি, ওতেই আমার হয়ে যাচ্ছে। কারণ ঠান্ডার মধ্যে, এত ঠান্ডার মধ্যে যাওয়া যায় না, ঠান্ডা তারপরে আবার বৃষ্টি, প্রত্যেকটা ওয়েদারের সাথে বৃষ্টি ফ্রি। মানে আমার বৃষ্টি মানে পার্সোনালি ভালো লাগে, তাহলে এটা নয় যে প্রত্যেকটা ওয়েদারের সাথে বৃষ্টি হবে। যাই হোক, বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে। কালকে তো শ্রীকান্ত আচার্য এসেছিলেন, তো প্রোগ্রাম করতে করতেই বৃষ্টি নেমে গেছে। তারপরে সেই উপরে ছাউনি টাউনি দিয়ে যাই হোক করে প্রোগ্রামটা মানে শেষ করেছে আর কি। আজকে কি হবে জানি না। আরে কি করছিস তুই?